হ্যালো ব্রান, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত ক্যাটিজেনের একটা শর্ট আপডেট দেওয়ার ট্রাই করব আপনাদের মাঝে। আশা করি আপনারা উপকৃত হবেন এবং ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, একটু হলেও আপনারা উপকৃত হবেন, আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি। সো আমি এর আগের যে catizen নিয়ে ভিডিও ক্রিয়েট করেছিলাম সেখানে বলেছিলাম যে আপনারা ক্যাটিজেনের এয়ারড্রপে এলিজিবল হতে হলে আপনাদের কী কী করতে হবে। সো সেখানে কিন্তু আমি মাস্ট বি বলেছিলাম আপনাদের মিনিমাম সিলভার লিগে থাকতে হবে এখান থেকে, এবং হচ্ছে একটা চেক ইন থাকতে হবে মাস্ট বি। চেক ইনটা এখন না থাকলেও হচ্ছে, বাট আপনাদের এই সিলভার লেভেল মিনিমাম এখানে অ্যাচিভ করতে হবে। সো এখন আসি আজকের ভিডিওর যে মেইন টপিকটা, এটাতে এখান থেকে আপনাদের লিগটা দেখতে পাবেন আপনারা এখানে কিসে আছেন। যদি আপনারা সিলভারে থাকেন সিলভার শো করবে এখান থেকে, এখানে সিলভার শো করবে। সো আমার এই আইডিটা গোল্ডে আছে, দেখতে পাচ্ছেন, এটাতে আমি গোল্ডে আছি। সো আমি এখন এখানে কি করব, দেখতে পাচ্ছেন এখানে গোল্ডে অ্যান্ড আমাদের এখানে আমার র্যাঙ্কিং শো করতেছে। আমার এত এতগুলো ক্যাটি পয়েন্ট আছে অ্যান্ড এখানে আমার বাম পাশে র্যাঙ্কিং শো করতেছে। এখন আমার এখানে কি করা উচিত? এখন অবশ্যই গোল্ড, এই গোল্ড লিগে যারা যারা আছে, এই গোল্ড লিগে, এই গোল্ড লিগের ভেতরে অবশ্যই এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এরা কিন্তু সবচেয়ে বেশি পেমেন্ট পাবে এই গোল্ড লিগের ভেতরে। সো এখন আমাদের এখানে কি করতে হবে, আমাদের এই র্যাঙ্কিংটা এই র্যাঙ্কিংটা আপ করতে হবে। যত পারি আমরা কমাই নিয়ে আসবো এবং এই পয়েন্টটাও আমাদের যত পারি বাড়াই বাড়াইতে হবে। সো এখন কীভাবে বাড়াবো, টাইম যেহেতু আমাদের হাতে আর একদিন, চোদ্দোই আগস্ট এটা হচ্ছে মাইনিং শেষ হবে, পনেরোই আগস্ট থেকে, সরি সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর এটা হচ্ছে মাইনিং শেষ হবে, পনেরোই সেপ্টেম্বর থেকে এটা উইথড্র স্টার্ট হবে। আশা করি বুঝতে পারছি। এখন আপনারা এই কয়েনটা বাড়াবেন কীভাবে, এই কয়েনটা আমরা যত বাড়াবো এখান থেকে আমাদের এই গোল্ড লিগের আমরা হচ্ছে র্যাঙ্কিং তত হচ্ছে বুস্ট হবে আমাদের। সো এই কয়েনটা আমরা কীভাবে বাড়াবো, সো এই কয়েনটা বাড়ানোর জন্য এদিকে একটু খেয়াল করেন, এখানে আমাকে কিন্তু এই যে ক্যাট বাই করতে বলতেছে। আপনি যদি এখানে ক্যাট বাই করেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কতগুলো কয়েন এখান থেকে আমার হচ্ছে তাদের দিতে হবে। এই কয়েনের পরি এই কয়েনের পরিবর্তে আমাকে হচ্ছে চোদ্দো লেভেলের একটা ক্যাট দেবে। আমি আপনাদের সাজেস্ট করবো এখান থেকে আর যদি আপনি এখানে লেভেল বুস্ট করতে চান, সরি লেভেল না, এই যে র্যাঙ্কিং বুস্ট করতে চান, এখান থেকে আপনি আর একটা একটা ক্যাটও এখান থেকে বাই করবেন না। যদি বাই করেন এখান থেকে আপনাদের এই পয়েন্টটা কমে যাবে অ্যান্ড এখান থেকে আপনাদের র্যাঙ্কিং আরও ডিক মনে করেন নিচের দিকে চলে আসবে। আপনারা ইনক্রিজ তো হবে না, ডিক্রিজ হবে সমানে। আশা করি এই ভিডিওর যে মেইন টপিক বুঝাইতে পারছি। সময় হাতে আছে আপনাদের আর একদিন, এই একদিনের ভিতর যত পারেন এখান থেকে আপনারা এই বিড়াল বিড়ালের লেভেলগুলো লেভেল আপ করেন এবং যত পারেন ফ্রিতে এগুলো করে নেন, আপনাদের ক্যাট এখান থেকে বাই করতে হচ্ছে না। আর যদি পারেন সিলভার দিয়ে আপনারা এখানে বুস্ট করতে পারেন ক্যাটগুলো, যে প্রথম ঢোকার সাথে যে অফলাইন আর্নিং যেটা দেয়, এখানে দুইটা অপশন পান। এখানে আপনারা যেটা আমি একটু মার্ক করি, এখানে আপনাদের চারটা ক্যাট দেয় আর কিছু পরিমাণে এই কয়েনটা দেয়। এই পাশে দেখবেন যে আপনাকে অনেকগুলো কয়েন দেবে এবং হচ্ছে আপনাদের ক্যাট কিছু এক্সট্রা ক্যাট দেবে, বাট সেই ক্ষেত্রে আপনার এখান থেকে কিছু মনে করেন ফিস কালেক্ট করার ফিস চাই এখানে আপনাদের ফি হিসেবে। সো ওই ফিসটা দিয়ে আপনারা হচ্ছে এই ক্যাটগুলো বেশি বেশি করে নেওয়ার ট্রাই করবেন এবং হচ্ছে যত পারেন এখান থেকে আপনাদের এই পয়েন্টটা বাড়ানোর কথা। একটু দাঁড়ান, আপনাদের মেইন টার্গেট হবে এই কয়েনটা বাড়ান, তাহলে হচ্ছে আপনাদের এই লিগ থেকে আপনারা হচ্ছে আপনাদের লেভেলটা আরও ইনক্রিজ করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। যদি একটু হেল্পফুল মনে হয় আপনাদের এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে মেইন যে কথাটা, একদম সময় হাতে খুব কম, একদিন আসার আমি ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো বা একদিন পুরোও থাকবে না। তো যত তাড়াতাড়ি পারেন আপনারা এখানে ইনক্রিজ করে নেন। এটা কিন্তু আমি গ্রুপে আগেও শেয়ার করে দিয়েছিলাম, অনেকে হয়তো বোঝে নাই, যার জন্য এটা আবারও ভিডিও ক্রিয়েট করে দেওয়া। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।